এদিকে একদিন বিরতি দিয়ে আবারও মাঠে ফিরছে বিপিএল। উত্তাপ ছড়াচ্ছে বরিশাল রংপুর ম্যাচ। হোম অফ ক্রিকেটে সন্ধ্যা 6:30টায় মুখোমুখি হবে দুদল। এর আগে দিনের প্রথম ম্যাচে ঢাকার প্রতিপক্ষ রাজশাহী। ম্যাচ শুরু দুপুর 1:30টায়।
শেষ বিপিএলে সাকিব তামিমের মুখোমুখি অবস্থান হাই ভোল্টেজ ম্যাচের তকমা দিয়েছিল। সাকিব ছিলেন রংপুরে আর তামিম চ্যাম্পিয়ন বরিশালের অধিনায়ক। নাম্বার 75 না থাকলেও চলতি আসরেও বিগ ম্যাচ এই দুই দলের। শক্তি, সামর্থ্য, পারফরমেন্সের বিচারে অন্তত তাই। বরিশালে এক ঝাঁক তারকা, রাইডার্সের শক্তি তারুণ্য। বছরের প্রথম সকালে হোম অফ ক্রিকেটে হাজির মুশফিক মাহমুদুল্লাহরা। শীতের সকালে অনুশীলন দিয়ে গা গরম করেছে। প্রথম ম্যাচে 198 রানের লক্ষ্য ছুঁয়েছে 11 বল হাতে রেখে, যে আত্মবিশ্বাস সঙ্গী করে নামবে বরিশাল। দলের বড় নাম শাহিন শাহ আফ্রিদি। পাক পেসার পারফরমেন্সে পুরোপুরি সন্তুষ্ট করতে পারেননি। 0 রানে ফেরা নাজমুল শান্ত নেটে সময় কাটিয়েছেন দীর্ঘক্ষণ। আলাদা সেশন করেছে স্পিন ইউনিট। অন্যদিকে টানা দুই জয়ে আসর শুরু করা রংপুর ছিল বিশ্রামে। গলফ খেলে সময় কাটিয়েছেন দুই বিদেশি অ্যালেক্স হেলস ও কার্টিস ক্যাম্ফার। ইনফর্ম শেখ মেহেদী ছুটে গেছেন মস্কো ক্রিকেট একাডেমিতে। জয় নিয়ে স্বস্তিতে থাকা দু দলের জন্য দুশ্চিন্তার কারণ কুয়াশা। সন্ধ্যার ম্যাচ বলে আরও বেশি, তাই তো ভাঙতে পারে উইনিং কম্বিনেশন। টস জিতলে অধিনায়কের পছন্দ হবে ফিল্ডিং। শেষ বিপিএলে বরিশালের কাছে হেরে কোয়ালিফায়ার থেকে বিদায় নিয়েছিল রংপুর। রাইডার্সের জন্য হিসাবটা দেনা পাওনা মেটানো। দুপুরে সাকিব খানের ঢাকার মুখোমুখি দুর্বার রাজশাহী, যারা খোঁজ করছে টুর্নামেন্টের প্রথম জয়।
ব্যাটসম্যানরাও চাচ্ছে যেটা ছোটটা আর যত বড় করা যায়, আর আমরা বোলাররাও চাচ্ছি যত অ্যাকুরেসি টাইপ বল করা যায়। দুই টিমই সেম, তো ইনশাল্লাহ আমরা আশাবাদী, কারণ আমাদের বোলিং অ্যাটাকটা ভালো। টি-20তে বোলিংটা ইম্পর্টেন্ট।
উইকেট যেহেতু ভালো, তো চ্যালেঞ্জ থাকবেই, যে এমন না যে হচ্ছে 200 রান করে আপনি সেফ থাকবেন। উইকেট ভালো থাকলে অবশ্যই খেলাটা যে কোনো মুহূর্তে যে কোনো দিকে যেতে পারে।
আসলে দেখা মিলছে বড় স্কোর, তারপরও মিরপুর বলেই ম্যাচের মোমেন্টাম বদলে দিতে আশাবাদী দুদলের স্পিন ইউনিট। শেষ বিপিএলে সাকিব তামিমের মুখোমুখি অবস্থান হাই ভোল্টেজ ম্যাচের তকমা দিয়েছিল। সাকিব ছিলেন রংপুরে আর তামিম চ্যাম্পিয়ন বরিশালের অধিনায়ক। নাম্বার 75 না থাকলেও চলতি আসরেও বিগ ম্যাচ এই দুই দলের। শক্তি, সামর্থ্য, পারফরমেন্সের বিচারে অন্তত তাই। বরিশালে এক ঝাঁক তারকা, রাইডার্সের শক্তি তারুণ্য। বছরের প্রথম সকালে হোম অফ ক্রিকেটে হাজির মুশফিক মাহমুদুল্লাহরা। শীতের সকালে অনুশীলন দিয়ে গা গরম করেছে। প্রথম ম্যাচে 198 রানের লক্ষ্য ছুঁয়েছে 11 বল হাতে রেখে, যে আত্মবিশ্বাস সঙ্গী করে নামবে বরিশাল। দলে।